এবার বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। একাদশ থেকে বাদ পড়েছেন এক বড় তারকা, তাই বদলে যাবে দলের একাদশ। চিলির বিপক্ষে সহজ জয়ে নিজেদের ছন্দ দেখিয়েছে সাম্বা বয়রা। এবার আরও এক জয় দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে শেষ করতে চায় আনচেলত্তির শিষ্যরা। ব্রাজিল বলিভিয়া ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য একাদশ ও ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বিশ্বকাপ বাছাই পর্বে আগামী বুধবার বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে এল আলতোতে, সমুদ্রপৃষ্ঠ থেকে যা প্রায় ৪,৫০০ মিটার উঁচুতে। এমন পরিবেশে খেলা সবসময় কঠিন, আর তাই একাদশ গঠনে বাড়তি মনোযোগ দিচ্ছেন কোচ কার্লো আনচেলত্তি। যদিও তিনি এখনও চূড়ান্ত দল ঘোষণা করেনি, তবে ওয়ান ফুটবলের তথ্য অনুযায়ী অনুশীলনেই ইঙ্গিত মিলছে কিছু পরিবর্তনের। রবিবার গ্রামজা কুমারীতে অনুশীলনে রক্ষণভাগে নতুন জুটি গড়ে ওঠে। ফ্যাব্রিজিও ব্রুনো ও আলেকজান্দ্রো রিবেইরোকে একসঙ্গে খেলতে দেখা যায়, যারা সম্ভবত মূল রক্ষণ সামলাবে। দুই প্রান্তে ছিলেন ভিতিনহো ও কাইও হেনরিক, তবে ডান পাশে ওয়েসলিকেও সুযোগ দেওয়া হয়েছে, ফলে শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা থাকছে। মাঝমাঠে সবচেয়ে বড় খবর ক্যাসিমেরোর অনুপস্থিতি। নিষেধাজ্ঞার কারণে তিনি খেলতে পারবেন না। তার জায়গায় তরুণ আন্দ্রে সান্তোসকে প্রস্তুত করছেন কোচ কার্লো আনচেলত্তি। অন্যদিকে সৃজনশীল ভূমিকায় দেখা গিয়েছে লুকাস পাকুয়েতাকে, যিনি ব্রুনো গিমারেজের স্থলাভিষিক্ত হতে পারেন। এতে রক্ষণ সামলানো আর আক্রমণ গড়ে তোলার দায়িত্ব আলাদা করে ভাগ হয়ে যাবে আন্দ্রে সান্তোস ও পাকুয়েতার মধ্যে। আক্রমণ ভাগে এবারও চারজন ফরওয়ার্ড নিয়ে নামার ইঙ্গিত দিয়েছেন কোচ। এখানে ফিরেছেন রিচার্লিসন, যিনি সামনে মূল স্ট্রাইকার হিসেবে খেলবেন। তার দুই পাশে থাকবেন রাফিনহা ও গ্যাব্রিয়েল মার্টিনেলি। আর আক্রমণে চমক হতে পারেন তরুণ এস্তেভাও, যিনি গতি ও ড্রিবলিং দিয়ে প্রতিপক্ষকে চাপে রাখতে সক্ষম। আগামী 10 তারিখ ভোরে মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও বলিভিয়া।